বিরিয়ানি রান্না করতে গেলে কমন কিছু প্রবলেম ফেস করি আমরা। সেগুলোর ভিতরে আছে কি ধরনের মশলা ব্যবহার করব, কোন সময় ব্যবহার করব, বিরিয়ানি ল্যাটকা হয়ে যায়, এরকম আরও অনেক প্রবলেম ফেস করি। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The Rosui রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। The Rosui রেসিপিতে আজকে থাকছে মাটন বিরিয়ানি। রেসিপিটা কয়েকটা ধাপে করে দেখাবো, যে ধাপগুলো খুবই গুরুত্বপূর্ণ। যদি রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বিরিয়ানি রান্না করতে গেলে আর কখনোই প্রবলেম ফেস করবেন না। রেসিপির প্রথম ধাপে থাকছে বিরিয়ানির স্পেশাল মশলা, যেটা বিরিয়ানি রান্নার খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। একটা প্যানে মশলাগুলোকে হালকা করে টেলে নিতে হবে, আর এজন্য একটা প্যান আমি চুলায় নিয়েছি। 7-8টা এলাচ দিচ্ছি, দিচ্ছি একটা বড় এলাচ বা কালো এলাচ, 7-8টা লবঙ্গ, হাফ চা চামচ কালো গোলমরিচ, 1 চা চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, ছোট সাইজের অর্ধেকটা জয়ফল, মিডিয়াম সাইজের একটা জয়ত্রী, 2 টুকরো দারুচিনি, মিডিয়াম সাইজের দুটো তেজপাতা কেটে নিয়েছি। এর বাইরে আরও 3টে স্পেশাল মশলা আছে। একটা স্টার অ্যানিস বা তারা মশলা, 7-8টা কাবাব চিনি। কাবাব চিনিটা একদম হুবহু দেখতে গোলমরিচের মতো, কিন্তু এটার একটু লেস থাকে। আর দেবো হাফ চা চামচ শাহি জিরা। সবগুলো মশলা জাস্ট হালকা করে একটু টেলে নিতে হবে, একদম কিন্তু কড়া করে ভাজা যাবে না, জাস্ট হালকা রোস্ট করে নিতে হবে। মশলাগুলোকে একদম হালকা করে টেলে নিলাম, হয়ে গেছে। তো এগুলো আমরা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। রেসিপির শুরুতেই মাংসটাকে মেরিনেট করে নিব। যে পাতিলে রান্না করব সেই পাতিলটাই সরাসরি নিয়ে নিয়েছি। 1 কেজি মাটন নিয়েছি। আপনারা মাটনের পরিবর্তে এটা বিফ দিয়েও করতে পারবেন, রান্নার প্রসেসটা একই। শুরুতে দিচ্ছি হাফ কাপ টক দই, 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি। বিরিয়ানিতে হলুদটা ব্যবহার করা হয় না, কিন্তু আমরা একদম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিব, জাস্ট কালারের জন্য। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি, দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। শুরুতেই বিরিয়ানি যে স্পেশাল মশলাটা তৈরি করে নিলাম সেটা দিয়ে দিচ্ছি। যারা স্পেশাল মশলাটা তৈরি করা ঝামেলা মনে করেন তারা প্যাকেট মশলা দিয়েও করতে পারেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে অনেকটা স্বাদ এবং ফ্লেভার স্যাক্রিফাইস করতে হবে। দিচ্ছি 1 কাপ পেঁয়াজের বেরেস্তা। এই জায়গাটাতে একটু বলে রাখি, বিরিয়ানি রান্নায় কাঁচা পেঁয়াজটা ব্যবহার করবেন না, সবসময় এরকম বেরেস্তা ব্যবহার করবেন। কাঁচা পেঁয়াজ দিলে বিরিয়ানিটা ল্যাটকা হওয়ার চান্স থাকে বা নরম হয়ে যায়। দিচ্ছি হাফ কাপ রান্নার তেল।
অতি সামান্য পরিমাণে একটু জর্দা কালার দিচ্ছি, এতে কালার এবং টেক্সচারটা খুবই সুন্দর আসে। সবগুলো মশলা মাংসটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাংসটাকে 15-20 মিনিট আমরা মেরিনেটের জন্য রেখে দিচ্ছি। মাংসটা মেরিনেট হতে হতে বিরিয়ানির আমরা আলুটা প্রিপেয়ার করব। চুলে একটা প্যান গরম করে নিয়েছি, 2 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিব। আলুগুলোতে জাস্ট জর্দা কালার লাগিয়ে নিয়েছি। আলুগুলোকে একদম হালকা করে একটু ভেজে নিলাম, এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এইবার একটু বলি আপনাদের, বিরিয়ানি রান্না করতে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই ডিরেক্ট কাঁচা মাংসটাকে দমে রেখে সিদ্ধ করা হয়, কিন্তু এই ক্ষেত্রে অনেকেই প্রবলেম ফেস করেন যে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় না। এর মেইন কারণ, দমে রাখতে গেলে দুটো জিনিস অবশ্যই মেনটেন করতে হয়, সেটা হচ্ছে পাত্রটাকে খুব ভালোভাবে ঢেকে পর্যাপ্ত সময় ধরে দমে রাখা, আর দ্বিতীয়ত পাতিলের তলাটা অবশ্যই মোটা হতে হয়, আদারওয়াইজ এটা তলায় লেগে যায়। আর এই সমস্যাটাকে ওভারকাম করার জন্যই আমরা একটু পাক্কি স্টাইলে করব আজকে এই রেসিপিটা। আর এই জন্যই মাংসটাকে কষিয়ে নিব। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর চুলার জালটাকে হাইয়ে রেখে মাংসটাকে 8-10 মিনিট রান্না করে নিব। হাই হিটে মাংসটাকে 8-10 মিনিট মতো আমি রান্না করে নিলাম, তবে অফ ক্যামেরায় আমি দুইবার করে নেড়ে দিয়েছিলাম। ঢাকনাটা আবার লাগিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি নিয়ে আসবো। মিডিয়াম লো হিটে মাংসটাকে আরও 10-15 মিনিট মতো রান্না করে নিব। মিডিয়াম লো হিটে মাংসটাকে প্রায় 15-20 মিনিট মতো আমি রান্না করে নিলাম। দেখুন সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। মাংসটার একটু টেন্ডারনেস নিয়ে আসার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব, তবে অবশ্যই গরম পানি, জাস্ট 1 কাপ মতো গরম পানি দিব। শুরুতে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়াম লোতেই রাখবো। মাংসটা হতে থাক, এরই ফাঁকে আমরা এর রাইসটা রেডি করে নিচ্ছি। রাইসটাকে প্রসেস করে নেওয়ার জন্য একটা পাতিলে পর্যাপ্ত পানি নিয়ে পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। একটা স্টার অ্যানিস দিচ্ছি, দিচ্ছি একটা কালো এলাচ এবং সামান্য পরিমাণে একটু শাহি জিরা। এগুলো জাস্ট রাইসটাতে ফ্লেভার নিয়ে আসার জন্য। দিচ্ছি লবণ। লবণটা এমনভাবে দিতে হবে যেন রাইসটা সেকে নেওয়ার পরে রাইসে পর্যাপ্ত লবণটা থাকে। আমি প্রায় 1.5 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার উদ্দেশ্য রাইসগুলো একদম ঝরঝরে থাকবে, স্টিকিনেসটা চলে যাবে। দেখুন এখানে 3 কাপ রাইস আছে, বাসমতি রাইস। এটাকে 20 মিনিট মতো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
পানিতে ভিজিয়ে রাখার উদ্দেশ্য, পানিতে ভিজিয়ে রাখলে রাইসগুলো ভাঙবে না। দেখুন রাইসগুলোকে প্রায় আমি 10-12 মিনিট মতো কুক করে নিলাম। এটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। কত পার্সেন্টেজ এটা দেখার দরকার নাই, যখন দেখবেন এরকম রাইসগুলো সাদা সাজ দেখা যাবে, তার মানে বুঝবেন এটা বিরিয়ানির জন্য প্রস্তুত হয়ে গেছে। এই জায়গাটাতে একটু বলে রাখি, পাতিলটাকে খুব দ্রুত চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং যতটা দ্রুত সম্ভব এটা মাংসের উপরে টপিং করে দিতে হবে। কেন বলছি এই কথা? যদি পাতিলটা চুলার উপরে থাকে এবং গরম পানিতে যদি রাইসটা থাকে তাহলে রাইসটা ওভারকুক হয়ে যাবে, এতে রাইসগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। এবার দেখি মাংসটার কি অবস্থা। চমৎকারভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমরা রাইসের টপিংটা করে দিব খুব দ্রুত। তো তার আগে 4-5টা আলু বোখারা দিয়ে দিচ্ছি। রাইসগুলোকে সুন্দরভাবে টপিং করে দিলাম। কালারের জন্য একটু জর্দা রং দিয়ে দিব। সামান্য একটু জর্দা পানিতে মিশিয়ে নিয়েছি। একটু ঘি দিয়ে দিব। চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। ফাইনালি ঢাকনাটা লাগিয়ে দিব। প্রথম 5 মিনিট বিরিয়ানিটাকে হাই হিটে রান্না করে নিতে হবে। দেন চুলার জালটাকে একদম লো করে দমে রাখতে হবে। যেহেতু আমরা মাংসটাকে আগে থেকে কষিয়ে নিয়েছি, বেশিক্ষণ দমে রাখতে হবে না, 15 থেকে 20 মিনিট রাখলেই হবে। তবে এর ভিতরে ঢাকনাটা কোনোভাবেই উঁচু করা যাবে না। একদম লো হিটে বিরিয়ানিটাকে প্রায় 20 মিনিট আমি দমে রেখেছিলাম। রাইসগুলো দেখুন কতটা ঝরঝরে, লুকটা দেখুন কত চমৎকার লুক এসেছে। তো একটু পরিবেশন করে দেখাই এর ফাইনাল লুকটা কেমন আসলো। এইবার দেখুন লুকটা কতটা লোভনীয়, রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। দেখুন এইবার লুকটা, এর লুকটাই কিন্তু বলে দিচ্ছে এর স্বাদের মাত্রাটা কোন লেভেলের হবে। অনেস্টলি বলছি, এইভাবে একবার মাটন বিরিয়ানি রান্না করবেন, তাহলে এই মাটন বিরিয়ানি হবে আপনার লাইফের সেরা বিরিয়ানি। যাই হোক, আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি এই ভিডিওটা আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করে রাখার জন্য। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।